ঈমান হল একজন মুমিনের জীবনের মূল ভিত্তি, যা তাকে সরাসরি স্রষ্টার সাথে জুড়ে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদের তার অগণিত নিয়ামত ভোগ করার তাওফিক দান করেছেন এবং শোকর আদায়ের সুযোগ দিয়েছেন। প্রতিটা নিঃশ্বাসে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর দয়ার কথা স্মরণ করে অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। ঈমানের ওপর অবিচল থাকা। ঈমান হল একজন মুমিনের জীবনের মূল ভিত্তি, যা তাকে সরাসরি স্রষ্টার সাথে জুড়ে দেয়। দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে তাওহিদের ওপর পাহাড়ের মতো অটল থাকা অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বিপদেও ঈমানি দাওয়াত থেকে কখনও পিছু হটেননি। শয়তানের প্ররোচনা এবং কুপ্রবৃত্তির তাড়নায় ঈমান যেন কখনও নড়বড়ে না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। মুমিনের প্রধান কাজ হল যে কোনো মূল্যে নিজের বিশ্বাসকে শিরক ও কুফুর থেকে মুক্ত রাখা। ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে হলে আল্লাহ ও তার রসুলকে সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে। ঈমানবিহীন যে কোনো নেক আমল পরকালে মূল্যহীন হয়ে পড়বে বলে পবিত্র কুরআনে সতর্ক করা হয়েছে। সাহাবায়ে কেরাম ঈমানের জন্য অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন, কিন্তু আদর্শচ্যুত হননি। ঈমান হল এমন এক নূর যা অন্ধকার কবরে মুমিনকে জান্নাতের পথ দেখাবে। জীবনের শেষ মুহূর্তে যেন ঈমানের ওপর মৃত্যু নসিব হয়, সেই দোয়া মুমিনের সর্বদা করা উচিত। পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায়। সালাত হল মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার এবং পরকালে জান্নাতের চাবিকাঠি। পবিত্র সালাত বা নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে আমল সমূহের মধ্যে অত্যন্ত প্রিয় একটি ইবাদত। সালাতের মাধ্যমে বান্দা সরাসরি তার মহান রবের সাথে কথোপকথন করার সুযোগ পায়। ইচ্ছাকৃতভাবে নামাজ বর্জন করা কুফুরির শামিল এবং এটি একটি অত্যন্ত ভয়াবহ গুনাহ। নামাজের প্রতিটি রুকুন, যেমন রুকু ও সেজদা, অত্যন্ত ধীরস্থিরভাবে আদায় করা আবশ্যক। জামায়াতের সাথে নামাজ আদায় করলে একা পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সালাত মুমিনের মনের যাবতীয় অস্থিরতা দূর করে হৃদয়ে অভাবনীয় প্রশান্তি দান করে। দুনিয়ার সব ব্যস্ততা ফেলে আজান শোনা মাত্র নামাজের জন্য প্রস্তুতি নেওয়া মুমিনের চারিত্রিক বৈশিষ্ট্য।
সর্বাবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হল সামর্থ্য অনুযায়ী প্রচেষ্টা করার পর ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। আল্লাহ তাআলা তাদের অত্যন্ত ভালোবাসেন যারা পূর্ণ বিশ্বাস নিয়ে তার উপর ভরসা রাখে। রিজিক, জীবন ও মৃত্যুর একমাত্র মালিক আল্লাহ, এই বিশ্বাস রাখাই হল আসল তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় গুহায় থাকা অবস্থায়ও আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। কোনো বিপদ আসলে বিচলিত না হয়ে মনে করা উচিত আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন। যার সাথে আল্লাহ আছেন, পুরো দুনিয়া তার বিপক্ষে গেলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। তাওয়াক্কুল মানুষকে অমূলক দুশ্চিন্তা ও অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে মুক্ত রাখে। পাখি যেভাবে সকালে খালি পেটে বেরিয়ে যায় এবং আল্লাহর ভরসায় পেট ভরে ফেরে, মুমিনকেও হতে হবে তেমন। আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা ইমানের একটি অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ পূর্ণতার নিদর্শন। সব চেষ্টার পরও কাঙ্ক্ষিত ফল না আসলে আল্লাহর ওপর ভরসা রাখা মুমিনের ইমানি দৃঢ়তা প্রকাশ করে। বিপদে সবর বা ধৈর্য ধারণ। ধৈর্য হল মুমিনের এক অনন্য ঢাল, যা তাকে জীবনের কঠিনতম মুহূর্তে ভেঙে পড়া থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি ধৈর্যশীলদের সঙ্গেই আছেন এবং তাদের অসীম পুরস্কার দেবেন। বিপদে পড়ে বিলাপ না করে আল্লাহর ফয়সালা মেনে নেওয়াই হল প্রকৃত সবরের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে আঘাত পেয়েও ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। সবর কেবল কষ্টের সময় নয়, বরং ইবাদতে অটল থাকা এবং পাপ থেকে বাঁচতেও প্রয়োজন হয়। বিপদের প্রথম মুহূর্তেই ধৈর্য ধরা সবচেয়ে বেশি সওয়াবের কাজ বলে হাদিসে বর্ণিত হয়েছে। মুমিন বিশ্বাস করে যে তার ওপর আসা প্রতিটি বিপদ তার গুনাহ মাফের কারণ হিসাবে কাজ করে। অধৈর্য হয়ে আল্লাহর প্রতি কোনো অভিযোগ করা মুমিনের ইমানি দুর্বলতার বহিঃপ্রকাশ। ধৈর্যশীল ব্যক্তি দুনিয়াতে সম্মানের সাথে বসবাস করে এবং আখিরাতে বিনা হিসাবে জান্নাত লাভ করে। জীবনের যে কোনো সংকটে সালাত ও সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করা মুমিনের ভূষণ। নিয়ামত প্রাপ্তিতে শোকর আদায়। আল্লাহ তাআলা মানুষকে অগণিত নিয়ামত দিয়েছেন, যার কৃতজ্ঞতা প্রকাশ করা মুমিনের দায়িত্ব। শোকর বা কৃতজ্ঞতা আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেওয়ার ওয়াদা পবিত্র কুরআনে করা হয়েছে। জিহ্বা দিয়ে আলহামদুলিল্লাহ বলা এবং অন্তরে আল্লাহর শ্রেষ্ঠত্ব অনুভব করা হল প্রকৃত শোকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত নামাজে দাঁড়িয়ে শোকর আদায় করতেন, যেন তিনি শোকর গুজার বান্দা হতে পারেন। সম্পদ, সুস্থতা এবং সময় আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, যা কেবল তার সন্তুষ্টিতে ব্যয় করা উচিত।
কুফুরি বা অকৃতজ্ঞতা নিয়ামত ছিনিয়ে নেয় এবং আল্লাহর কঠোর আজাব ডেকে আনে। মুমিন কখনও নিজের সামর্থ্যের বড়াই করে না, বরং সবকিছু আল্লাহর দান বলে স্বীকার করে। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে জানে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করতে পারে না। প্রতিটি নিঃশ্বাসে এবং প্রতিটি লোকমায় আল্লাহর শোকর আদায় করা বান্দার পরম আনুগত্যের লক্ষণ। কৃতজ্ঞতা মুমিনের মনে অল্পে তুষ্টির জন্ম দেয় এবং লোভ লালসা থেকে তাকে মুক্ত রাখে।
ছয়, তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন। তাকওয়া হল মুমিনের জীবনের মূল চালিকা শক্তি, যা তাকে সর্বদা আল্লাহর উপস্থিতির কথা মনে করিয়ে দেয়। এটি এমন এক অন্তরের অবস্থা যা মানুষকে গোপনে এবং প্রকাশ্যে সকল প্রকার গুনাহ থেকে বিরত রাখে। তাকওয়া অর্জনকারী ব্যক্তিকে আল্লাহ তালা দুনিয়া ও আখেরাতে বিশেষ সম্মানে ভূষিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়াকে অন্তরের সম্পদ হিসেবে বর্ণনা করেছেন এবং এটি শ্রেষ্ঠত্বের একমাত্র মানদণ্ড। যে ব্যক্তির হৃদয়ে আল্লাহর ভয় থাকে, সে কখনোই কারো হক নষ্ট বা অন্যায় কাজ করতে পারে না। তাকওয়া কেবল লেবাস বা পোশাকে নয়, বরং মুমিনের চিন্তা ও কর্মের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হওয়া প্রয়োজন। মহান আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যেখানে কোনো দুঃখ বা ভয় থাকবে না। দুনিয়ার প্রলোভন থেকে বেঁচে থাকাই হল তাকওয়া অর্জনের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। একজন মুমিন সর্বদা এই ভয়ে থাকেন যেন তার কোনো কাজ তার মহান রবের অসন্তুষ্টির কারণ না হয়। তাকওয়া মানুষকে পাপের অন্ধকার থেকে সরিয়ে হেদায়েতের উজ্জ্বল আলোর পথে পরিচালিত করে। সাত, হালাল রিজিক অন্বেষণ। হালাল উপার্জায় জীবিকা অর্জন করা ইবাদত কবুলের পূর্ব শর্ত এবং একজন মুমিনের অপরিহার্য কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল উপার্জন অন্বেষণ করাকে ফরজের পর অন্য একটি ফরজ হিসেবে আখ্যায়িত করেছেন। যে শরীর হারাম খাদ্যে বেড়ে ওঠে তা জান্নাতে প্রবেশ করবে না বলে হাদিসে সতর্ক করা হয়েছে। হালাল রিজিক মুমিনের অন্তরে নূর তৈরি করে এবং তার দোয়ার বরকত বহুগুণ বাড়িয়ে দেয়। ব্যবসায়িক লেনদেন কিংবা চাকরির ক্ষেত্রে সততা বজায় রাখা মুমিনের ইমানি দায়িত্ব। হারাম উপায়ে উপার্জিত সম্পদ দুনিয়াতে অশান্তি এবং আখেরাতে কঠিন শাস্তির কারণ হয়। সামান্য হালাল উপার্জন অনেক বেশি হারাম সম্পদের তুলনায় আল্লাহর কাছে অনেক বেশি বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতে উৎসাহ প্রদান করেছেন। উপার্জনের মাধ্যম যেন সুদ, ঘুষ কিংবা কোনো প্রতারণা দ্বারা কলুষিত না হয়, সেদিকে তীক্ষ্ণ নজর রাখা উচিত। হালাল রুজির বরকতে আল্লাহ তালা বান্দার পরিবারে শান্তি ও সম্পদে প্রাচুর্য দান করেন। নয়, আখলাক বা সচ্চরিত্র গঠন। সচ্চরিত্র হল ইসলামের অলঙ্কার, যা একজন মমিনকে মানুষের কাছে এবং আল্লাহর কাছে প্রিয় করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে দুনিয়াতে পাঠানোই হয়েছে সর্বোত্তম চরিত্র পূর্ণ করার জন্য।
কিয়ামতের দিন মিজানের পাল্লায় মুমিনের সচ্চরিত্রের ওজন সবচেয়ে বেশি হবে বলে হাদিসে উল্লেখ আছে। নমনীয়তা, বিনয় এবং সত্যবাদিতা হল উত্তম চরিত্রের অপরিহার্য ও মৌলিক কিছু উপাদান। মুমিন কখনো মন্দভাষী, কঠোর হৃদয়ের কিংবা অন্যের মনে কষ্ট দেওয়ার মতো স্বভাবের অধিকারী হয় না। সুন্দর আচরণের মাধ্যমে একজন মুমিন অনেক বেশি নফল রোজা ও নামাজের সওয়াব অর্জন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের মাধ্যমেই কাফিরদের হৃদয় জয় করেছিলেন এবং দ্বীনের প্রচার করেছিলেন। মানুষের সাথে দেখা হলে মুচকি হাসা এবং সালামের বিনিময় করাও সচ্চরিত্রের একটি অংশ। ক্রোধ দমন করা এবং প্রতিশোধ না নিয়ে ক্ষমা করার গুণটি কেবল উচ্চমানের মুমিনদের মধ্যেই থাকে। চরিত্র সুন্দর হলে মানুষের জীবন যেমন সুখের হয়, তেমনি পরকালীন জীবনেও আল্লাহর নৈকট্য লাভ সহজ হয়। দশ, পরনিন্দা ও গীবত বর্জন। গীবত বা পরনিন্দা করাকে পবিত্র কোরআনে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ বলা হয়েছে। মানুষের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি চর্চা করা ঈমান ও আমলকে আগুনের মতো পুড়িয়ে ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে গীবতকারীদের কঠিন শাস্তি হতে দেখেছেন এবং উম্মতকে সতর্ক করেছেন। মুখ এবং জিহ্বাকে সংযত রাখা হল জাহান্নাম থেকে বেঁচে থাকার অন্যতম প্রধান ও শক্তিশালী মাধ্যম। কোনো কথা বলার আগে তা সত্য কিনা এবং তাতে অন্যের সম্মান নষ্ট হবে কিনা তা বিচার করা জরুরি। গীবত শোনার চেয়ে তা থেকে বিরত থাকা এবং আলোচনা থামিয়ে দেওয়া প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। নিজের দোষ অনুসন্ধান করার অভ্যাস করলে অন্যের গীবত করার রুচি এমনিতেই চলে যায়। যে ব্যক্তি দুনিয়াতে অন্যের সম্মান রক্ষা করবে, আল্লাহ পরকালে তার সম্মান রক্ষা করবেন। পরনিন্দা সমাজে বিভেদ সৃষ্টি করে এবং পারস্পরিক ভালোবাসার বন্ধনকে চিরতরে নষ্ট করে দেয়। মুমিনের জিহ্বা থেকে যেন কেবল আল্লাহর জিকির এবং অন্যের জন্য কল্যাণকর কথা বের হয়, সেই চেষ্টা করা উচিত। এগারো, কোরআন তিলাওয়াত ও অনুধাবন। কোরআন মজিদ হল মহান আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য অবতীর্ণ সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েতের কিতাব। প্রতিদিন অন্তত কিছুটা সময় এই পবিত্র কিতাব তিলাওয়াত করা মুমিনের আত্মিক প্রশান্তির প্রধান উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে নিজে কোরআন শেখে এবং অন্যকে তা শেখায়। কেবল তিলাওয়াত নয়, বরং কোরআনের আয়াতগুলোর অর্থ ও মর্ম অনুধাবন করা ঈমান বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি। কোরআন হল অন্তরের ব্যাধির শেফা এবং কিয়ামতের দিন এটি পাঠকারীর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। প্রতিটি হরফ পাঠের বিনিময়ে দশটি করে নেকি পাওয়া যায়, যা পরকালের আমলনামাকে অনেক ভারী করে দেয়। যারা কোরআন অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করে, আল্লাহ তিলাওয়াতের বরকতে তাদের মর্যাদা দুনিয়া ও আখেরাতে বাড়িয়ে দেন। কোরআনের আইন ও বিধানগুলো মেনে চলা এবং এর দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া প্রত্যেক মুসলিমের দায়িত্ব। এই কিতাবের সাথে সম্পর্ক ছিন্ন করা মানে হল নিজের জীবনকে অন্ধকার ও ভ্রষ্টতার দিকে ঠেলে দেওয়া। প্রতিদিন নির্দিষ্ট সময়ে অর্থসহ কোরআন পাঠের অভ্যাস গড়ে তোলা মুমিনের উন্নত জীবন গঠনের অন্যতম উপায়।
বারো, হিংসা ও অহংকার থেকে মুক্তি। অহংকার হল মানুষের জান্নাতে প্রবেশের পথে সবচেয়ে বড় অন্তরায়, যা শয়তানের পতনের মূল কারণ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে তিল পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করা এবং অন্যকে তুচ্ছজ্ঞান করাই হল অহংকারের প্রকৃত ও ভয়াবহ রূপ। অন্যদিকে হিংসা মানুষের নেক আমলগুলোকে এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়। অন্য কারো নিয়ামত বা সুখ দেখে তা ধ্বংস হওয়ার কামনা করা মুমিনের হৃদয়ের জন্য একটি মারাত্মক আধ্যাত্মিক ব্যাধি। আল্লাহ যাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা এবং অন্যের জন্য দোয়া করা হিংসা থেকে মুক্তির একমাত্র উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয় অবলম্বন করতে শিখিয়েছেন, কারণ বিনয় মানুষকে আল্লাহর কাছে উচ্চ মর্যাদাবান করে তোলে। মুমিন সর্বদা নিজের ভুল ও সীমাবদ্ধতা নিয়ে চিন্তিত থাকে, তাই সে অন্যের দোষ খোঁজা বা গর্ব করার সময় পায় না। অন্তরকে হিংসা ও অহংকার থেকে পবিত্র রাখতে পারলে ইবাদতে নিষ্ঠাপরিতা এবং মানসিক প্রশান্তি অর্জন করা সম্ভব হয়। সর্বদা মাটির মতো নম্র হওয়া এবং পরোপকার করা অহংকার দূর করার জন্য একটি কার্যকর ও পরীক্ষিত মাধ্যম। তেরো, সময়ানুবর্তিতা ও সময়ের মূল্যায়ন। সময় হল মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান পুঁজি, যা একবার চলে গেলে আর কোনোদিন ফিরে পাওয়া সম্ভব হয় না। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে পবিত্র কোরআনে বলেছেন যে নিশ্চয়ই সমস্ত মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান এক কদমও নড়বে না, যার অন্যতম হল সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি নিয়ামতের ব্যাপারে সতর্ক করেছেন, যার একটি হল সুস্থতা এবং অন্যটি হল অবসর সময়। দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়কে যারা আখেরাতের শস্যক্ষেত্র হিসেবে ব্যবহার করবে, তারাই পরকালে প্রকৃত সফলকাম হবে। প্রতিটি মুহূর্তকে ইবাদত বা জনকল্যাণমূলক কাজে ব্যয় করা মুমিনের প্রজ্ঞা ও সচেতনতার বহিঃপ্রকাশ। সময়ের অপচয় করা এবং অনর্থক আড্ডায় লিপ্ত হওয়া ইমানি দুর্বলতা ও আধ্যাত্মিক দেউলিয়াত্বের লক্ষণ। মুমিন ব্যক্তির জীবনের প্রতিটি সেকেন্ডকে মহান আল্লাহর আমানত মনে করে এবং এর সঠিক ব্যবহারের চেষ্টা করে। আজরাইল আসার আগেই তওবা করা এবং নেক আমল গুছিয়ে নেওয়া বুদ্ধিমান মুমিনের প্রধান কাজ। চোদ্দ, আমানতদারিতা রক্ষা করা। আমানত রক্ষা করা ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ এবং মুমিনের চারিত্রিক দৃঢ়তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের আগেও কাফিরদের কাছে আল আমিন বা বিশ্বাসী হিসেবে পরম পরিচিত ছিলেন। কারো গচ্ছিত সম্পদ, গোপন কথা কিংবা অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করাই হল প্রকৃত আমানতদারিতা। আমানতের খেয়ানত করা মুনাফিকের একটি অন্যতম প্রধান আলামত, যা একজন মুসলিমকে ঈমান থেকে বিচ্যুত করতে পারে। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমানতসমূহ তার মালিকের কাছে পৌঁছে দিতে এবং এ ব্যাপারে কোনো অবহেলা না করতে। রাষ্ট্রীয় সম্পদ বা অফিসের কাজের সময়ও মুমিনের কাছে একটি বড় আমানত, যা ব্যক্তিগত কাজে ব্যয় করা জায়েজ নয়।
আমানতদারিতা সমাজে পারস্পরিক বিশ্বাস ও নিরাপত্তার পরিবেশ তৈরি করে, যা একটি আদর্শ সমাজ গঠনের ভিত্তি। যে ব্যক্তির কাছে কোনো আমানত সুরক্ষিত নয়, তার ঈমান পূর্ণাঙ্গ নয় বলে হাদিসে কঠোরভাবে বর্ণিত হয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে প্রতিটি আমানত ও দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খ জবাবদিহি করতে হবে। আমানত রক্ষার মাধ্যমে মুমিন আল্লাহর ভালোবাসা অর্জন করে এবং মানুষের কাছে নির্ভরযোগ্য ব্যক্তিত্বে পরিণত হয়। ভাইয়েরা আমার, আসুন আমরা উপার্জনের ক্ষেত্রে হারাম, সুদ, ঘোষ, প্রতারণা বর্জন করি এবং ব্যয়ের ক্ষেত্রে কৃপণতা ও অপচয় না করে আল্লাহর নির্ধারিত হক আদায় করি। এতে সম্পদে বরকত আসবে এবং পরকালে মুক্তি মিলবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।